দেখেন 4000 টাকার মধ্যে কি আজব ফোন নিয়ে আসলাম। দেখেন ডিসপ্লে দিয়া পেরেক ঢুকাইতেছি, ডিসপ্লে ভাঙার মতো কোনো ভয় নাই।
আরে ভাই ডিসপ্লে ভেঙে যাবে তো ভাই, তাই নাকি ভাই?
জি ভাইয়া, হাত থেকে পড়লে এই যে ফালাই দিলাম ফোন।
হাত থেকে পড়লে ভাঙবে না তো? দেখি দেখি, এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে না?
আপনার কাছে কি মনে হয় ফোন ভাঙা গেছে? না ভাইয়া, ফোন কিন্তু ভাঙে নাই।
দেখি, আর লাইভ ডিভাইসটা আমি পানির নিচে ছেড়ে দিলাম, দেখেন এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
লাইভ ডিভাইস ছেড়ে দেন। এই ফোনটাও আপনি সর্বনিম্ন আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন,
এটাতে আপনি পানির নিচে 4K resolution পর্যন্ত ভিডিও করতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে পানির নিচে 4K রেজলিউশনে ভিডিও করা যাবে।
হ্যাঁ, ভিডিও করতে পারবেন।
ফোনের দাম কত?
মাত্র 12,990 টাকা।
কি বলেন, 12,990 টাকার ফোন এত স্ট্রং?
হ্যাঁ, 12,990 টাকার ফোন এত স্ট্রং এবং 6000 mAh battery, 45 watt super VOOC charger.
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা কিনলে স্পেসিফিক কি কি গিফট দিবেন ভাই?
এই ফোনটা যদি নেন, এটার সাথে আপনার এই যে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপড পাচ্ছেন, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ নিলেও পাবে।
কিস্তিতে নিলেও পাবে, আর কি দিবেন সাথে?
আর সাথে এটার সাথে এটাও দিচ্ছি একটা।
এইটাও পাবে।
হ্যাঁ, এছাড়া গ্লাস লাগবে, ইয়ারফোন লাগবে, এছাড়া এক্সট্রা স্পেশাল আরেকটা গিফট থাকবে, এটা বলা যাবে না, কাস্টমার আসুক আমরা দিয়ে দিব একটা।
ওকে, হ্যাঁ ওকে, দেখেন কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
এটা
চমৎকার চমৎকার এই গিফট অফারগুলো। এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং সাথে গিফটগুলো একসাথে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওপো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আপনারা যারা ওপ্পোর ফোন কেনার কথা ভাবছেন তাদের জন্য সুপার স্পেশাল অফার চলে আসছে। ওপ্পোর ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট নিজের এনআইডি কার্ড এবং পরিবারের একজনের এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড অথবা বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তির সুবিধায় ওপ্পোর যে কোনো ফোনই পারচেস করতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি ওপ্পোর যে অফিসিয়াল ব্রাঞ্চ শপে রয়েছে, শপটির নাম হচ্ছে শাহ কমিউনিকেশন, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী স্কোয়ার শপিং মলের লেভেল 5-এ, শপ নাম্বার 526। একেবারে এসকেলেটর দিয়ে যখন আপনার লেভেল 5-এ উঠবেন, উঠেই প্রথম যে শপটা আপনারা দেখতে পাবেন এবং এই ফ্লোরে কিন্তু ওপ্পোর একমাত্র শোরুম।
একটাই শোরুম, একমাত্র শোরুম।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নাইম ভাইকে। ভাই শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের শুরুতে আমি আপনাকে ফোন দেখাবো হচ্ছে Oppo A6 Pro। বর্তমান মার্কেটে সবচাইতে হাইপ ক্রিয়েট করা মডেল হচ্ছে Oppo A6 Pro, যেটা আপনার 1 ঘন্টা চার্জ দিবেন, একটা আপনি 2 দিন ইউজ করতে পারবেন।
A6 Pro। 1 ঘন্টা চার্জ দিলে 2 দিন।
7000 mAh battery, 80 ওয়াটের চার্জার, এবং 7000 mAh ব্যাটারি, সাথে পাচ্ছেন 80 ওয়াট সুপার ভুক চার্জার।
wow, চমৎকার ভাই, কত 7000 mAh এর ব্যাটারি থাকবে আমার। ওয়াও, দেখেন দুর্দান্ত একটা ফোনের কালারটা কি ভাই, অস্থির একটা ডিজাইন করছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে rosette red colour, rosette red.
জোস করছে এই ফোনটা। এই ফোনটা তো শুনছি অনেক জায়গায় নাকি পাওয়া যাচ্ছে না ভাই, আপনাদের কাছে স্টক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে চমৎকার। এটা ভাই গেমিং করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ ভাই, এটাতে গেমিং প্রসেসর ইউজ করা আছে এবং এটাতে হচ্ছে টোটাল কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস ভাইয়া।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি আছে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে, পানি নিচে চুবাই আপনি ভিডিও করতে পারবেন, ছবি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, চাইরা দেন না ভাই, আপনি ছাইরা দেন।
বুঝলেন কিন্তু ভাই, পানির মধ্যে কিন্তু ছেড়ে দিব ভাই। এই দেখেন, এটা কিন্তু একটা লাইভ ডিভাইস, আর লাইভ ডিভাইসটা আমি পানির নিচে ছেড়ে দিলাম।
হ্যাঁ, লাইভ ডিভাইস ছাইরা দেন।
দেখেন এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
এই ফোনটাও আপনি সর্বনিম্ন আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন দুর্দান্ত একটি ফোন, যেটা পানির নিচে আপনি ডুবিয়ে রাখতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে,
হ্যাঁ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি আছে, এটাতে সব কিছুই করা যাবে।
সবকিছু করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ,
এবং ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে, কারণ 7000 mAh এর একটি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাচ্ছেন এবং 80 ওয়াটের একটি পাওয়ারফুল চার্জার আপনারা সাথে পেয়ে যাবেন।
80 ওয়াট সুপার বুক চার্জার। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি আছে আর 8 জিবি 256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া? আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত এটার?
8 জিবি 128 জিবি হচ্ছে 32,990 টাকা, আর 8 জিবি 256 জিবি হচ্ছে 34,990 টাকা।
ওকে, এটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত পার্সেন্ট বা কত টাকার মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনাকে মাত্র 20% ডাউন পেমেন্টে নিতে পারবেন। হ্যাঁ, 20% ডাউন পেমেন্ট থেকে হ্যাঁ নিতে পারবেন।
20% ডাউন পেমেন্ট দিলেই এই ফোনটা নিতে পারছে। ভাই, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা, কিস্তির মাধ্যমে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আমি একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি।
নিকব্যান্ড, সাথে একটা নিকব্যান্ড কিস্তিতে নিলে।
হ্যাঁ, কিস্তিতে নিলে একটা নিকব্যান্ড পাচ্ছেন, অথবা আপনি একটা চাইলে একটা এয়ারপড নিতে পারবেন।
ওকে, এই দুইটা যে কোনো একটা নিতে পারবে কিস্তির মাধ্যমে নিলেও, সাথে তো আরো অ্যাক্সেসরিজ থাকবেই।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে সাথে আপনার গ্লাস নিবেন, ইয়ারফোন নিবেন, each and everything phone related যা লাগে আমরা সবই দিয়ে দিব।
হ্যাঁ, আর ভাই যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি দিবেন?
ভাই ক্যাশ টাকার যদি নেন এগুলা তো দিচ্ছি, এছাড়া এক্সট্রা আরো কিছু গিফট দিয়ে দিচ্ছি, এক্সট্রা আরো কিছু গিফট দিয়ে দিচ্ছি।
হুম হুম আরো গিফট থাকবে। ওকে, চমৎকার। দেখেন ক্যাশ টাকায় পারচেস করেন অথবা কিস্তিতে পারচেস করেন, যে কোনো ভাবে পারচেস করলে চমৎকার এই ফোনটার সাথে দারুণ গিফটের অফার থাকবে। তো যারা ওপ্পোর ফোন কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আমার Reno 14f। আমার Reno 14f, আমার রেনো সিরিজের সবচাইতে হাইপ ক্রিয়েট করা মডেল হচ্ছে Reno 14f, directly 5G device.
Reno 14f। হ্যাঁ, Reno 14f। ভাই এটার Speciality কি একটু বলেন না আমাদেরকে।
আপনি এটা, আমি তো আপনাকে ওইটাতে দেখালাম আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি আছে, এটাতে আপনি পানির নিচে 4K resolution পর্যন্ত ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন, মানে পানির নিচে 4K রেজলিউশনে ভিডিও করা যাবে।
হ্যাঁ, ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
চমৎকার চমৎকার। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে।
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর।
এটার ব্যাটারি কত ভাই? এটার মধ্যে কত?
এটা 6000 mAh battery পাবেন, 6000 mAh battery, 45 watt super VOOC technology use করা আছে, 45 ওয়াট সুপার ভুক চার্জার।
6000 mAh এর ব্যাটারি এবং কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে? ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এটার ডিসপ্লে কত রেজলিউশন ভাই এটার মধ্যে?
আচ্ছা, ডিসপ্লে হচ্ছে 120 Hz refresh rate, AMOLED display, fingerprint হবে ইন ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, পিছনে ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটাতে Qualcomm Snapdragon 6 Gen 1 processor use করা আছে, যেটা চিপসেট হচ্ছে 4 ন্যানোমিটার, 4 ন্যানোমিটার।
আচ্ছা আচ্ছা, 4 ন্যানোমিটারের চিপসেট।
হ্যাঁ,
ওয়াও, দুর্দান্ত। দেখেন আর একটা ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত একটা ক্যামেরা। ভাই কত মেগাপিক্সেল এটা?
এটা পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা আছে, 32 মেগাপিক্সেল ক্যামেরা।
আর ফ্রন্টের মধ্যে আমরা পাচ্ছি 32 মেগাপিক্সেলের ক্যামেরা আমরা পাচ্ছি দেখেন ফ্রন্টে, এবং পেছনেও ভালো একটি ক্যামেরা অবশ্যই আমরা পাবো। এটা দিয়ে তো গেমিং অবশ্যই করা যাবে, কারণ ভালো একটা প্রসেসর 4 ন্যানোমিটারের চিপসেট আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই গেম করা যাবে। এবারে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন, দেখেন এটা ডিসপ্লেটা কিন্তু টোটালি হচ্ছে বেজেললেস ডিসপ্লে, একদম বেজেললেস ডিসপ্লে।
একদম একদম। আমি একটু বেজেললেসটা দেখানোর জন্য আবার একটু দেখাই, এই দেখেন পুরোটাই কিন্তু ডিসপ্লের মতো দেখা যাচ্ছে। আচ্ছা চমৎকার। আচ্ছা এই চমৎকার ফোনটি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা আপনার 8 জিবি 256 জিবি 42,990 টাকা।
হুম হুম
Reno 14 5G আছে, 12 জিবি 256 জিবি আছে, যেটা আপনার 79,990 টাকা।
হুম হুম
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। ভাই এত টাকা তো অনেকের কাছে নাই, তারা কিভাবে কিনবে এই ফোনটা?
ভাই মাত্র 20% ডাউন পেমেন্ট আপনার জন্য, মাত্র 20% ডাউন পেমেন্ট দিবেন, সাথে আপনার গিফট অফার আছে অ্যাভেলেবেল, সব কিছু পাবেন।
মাত্র 20% ডাউন পেমেন্ট। ওরে ভাই চমৎকার। এই ফোনটা কিনলে স্পেসিফিক কি কি গিফট দিবেন ভাই?
এই ফোনটা যদি নেন, এটার সাথে আপনার এই যে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপড পাচ্ছেন, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ নিলেও পাবে।
কিস্তিতে নিলেও পাবে। আর কি দিবেন সাথে?
আর সাথে এটার সাথে এটাও দিচ্ছি একটা।
এইটাও পাবে।
হ্যাঁ, এছাড়া গ্লাস লাগবে, ইয়ারফোন লাগবে, এছাড়া এক্সট্রা স্পেশাল আরেকটা গিফট থাকবে, এটা বলা যাবে না, কাস্টমার আসুক আমরা দিয়ে দিব একটা।
ওকে, হ্যাঁ, ওকে, দেখেন কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন চমৎকার চমৎকার এই গিফট অফারগুলো।
এটা
এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং সাথে গিফটগুলো একসাথে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি।
আচ্ছা, তো ভাই আমরা দুইটা ফোন দেখলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এবার আমি আপনাকে একটা ফোন দেখাবো যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তপোক্ত ফোন।
তাই নাকি? কেমন শক্ত একটু দেখান না ভাই আমাদেরকে, একটু দেখান না।
হ্যাঁ ভাই, আপনি দিলাইবেন আশ্রাইবেন, আমি একটু দেখাই আপনারা দেখেন, সমস্যা নাই। একটা ফোন তো সবচেয়ে শক্ত, একটা ফোন তো মনে করেন বাই চান্স হাত থেকে পড়তেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
পৃথিবীর সবচেয়ে শক্ত ফোন। হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে।
হ্যাঁ, এবার আমি আপনার একটা ফোন দেখাই, যেখানে শুধু লাইভ ফোন, আমরা এটাতে গ্লাসও ইউজ করা নাই।
কোনটা ভাই?
হ্যাঁ, একদম লাইভ ফোন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিয়ে যদি আমি ডিসপ্লেতে যদি পেরেকও ঢুকাই,
ভাই ডিসপ্লে ভেঙে যাবে তো ভাই।
ভাই ডিসপ্লে ভাঙার মতো কোনো ভয় নাই, এটা ডিসপ্লে ভাঙার ফোন না ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে
ওয়ার্ল্ডের সবচাইতে শক্তপোক্ত ফোন হচ্ছে Oppo A5।
কতটা স্ট্রং ডিসপ্লে হলে একটা ফোনকে দিয়ে এইভাবে প্যারাক ঢোকানো যায়। আমিও দুইটা বাড়ি দেই, দেখেন এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এই ফোন আপনি কিস্তিতে নিতে পারেন মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে।
ওরে ভাই দুর্দান্ত। আচ্ছা ঠিক আছে, স্ট্রংগেস্ট তো বুঝলাম ভাই, আর কি কি পারফরম্যান্সের দিক দিয়ে কেমন হবে ভাই?
এটাতে ভাই 6000 mAh battery পাচ্ছেন, সাথে চার্জিং ওয়াট পাচ্ছেন 45 ওয়াট সুপার বুক চার্জার।
ওকে দুর্দান্ত, মানে চার্জিং ব্যাপারটা আমরা ভালো পাচ্ছি। আর পারফরম্যান্সের জন্য ভাই চিপসেট কোনটা ইউজ করছে ভাই?
ভাই এটাতে Qualcomm Snapdragon 6s 4 Gen 1। এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে স্ন্যাপড্রাগন দিচ্ছে না, আমি আপনাকে দিচ্ছি Qualcomm Snapdragon processor, এবং এটা 5 বছরের ফ্লুয়েন্সি।
ওয়াও, Qualcomm স্ন্যাপড্রাগনের একটা চিপসেট আপনারা মধ্যে পেয়ে যাবেন।
এই ফোনের পারফরমেন্সের গ্যারান্টি কোম্পানি থেকে পাচ্ছেন 5 বছরের।
5 বছরের মধ্যে ভাই কোনো হ্যাং ল্যাগ স্লো হবে না।
5 বছর হ্যাং স্লো হবে না, এটার ব্যাটারি ব্যাকআপ ডাউন হবে না।
ও জোস ভাই, এটা গ্যারান্টি আছে 5 বছরের।
হ্যাঁ, 5 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি।
ভাই কেউ কি 5 বছর একটা ফোন ইউজ করে ভাই বর্তমানে?
একটা ইউজ করে না, কিন্তু কোম্পানি আপনাকে ঠিকই 5 বছরের গ্যারান্টি দিয়ে দিছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে রাখছে ভাই।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিছে।
চমৎকার। আচ্ছা এই ফোনটা যদি আমরা বলি, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, 6/128 পাবেন 19,990 টাকা, আর 8 জিবি 128 জিবি পাবেন হচ্ছে মাত্র 21,990 টাকা।
ওকে দুর্দান্ত।
এটার সাথেও কিন্তু আপনি যদি নেন, এই যে আপনি কিস্তিতে নেন বা ক্যাশে নেন, চাইলে একটা এয়ারপড নিতে পারবেন, অথবা আপনি চাইলে একটা নিকব্যান্ড নিতে পারবেন।
ওকে, দুইটা যে কোনো একটা।
এছাড়া হ্যাঁ, যে কোনো একটা নিতে পারবেন। আর সাথে আপনার glass, earphone, back cover, charger, cable, মানে ফোন রিলেটেড যা যা লাগতেছে ইচ এন্ড এভরিথিং আমরা কাস্টমারকে সবকিছুই দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাইরা কিন্তু নিরাশ করছে না, দেখেন আপনারা যদি দেখা গেছে অনেকে বলে ভাই ক্যাশ টাকা নিলে গিফট আছে, অনেকে কিস্তিতে নিলে নর্মাল গিফটগুলো দেয়।
হুম হুম হুম
ভাইরা কিন্তু কিস্তি এবং ক্যাশ টাকা দুইভাবে নিলেই ভালো ভালো গিফট আপনি কিন্তু পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। আর নর্মাল যেগুলো ওগুলো দিবেই, ওগুলো 100% থাকবে অবশ্যই।
দিবেই, নর্মাল যেগুলো আছে এগুলো থাকবে, এগুলো থাকবেই।
ওকে চমৎকার এই ফোনটাও দেখে নিলাম। মডেলটা হচ্ছে A5, Oppo A5।
Oppo A5, হ্যাঁ,
আর এটার দামটা হচ্ছে ভাই,
19,990 টাকা থেকে শুরু, মাত্র আপনার 20% ডাউন পেমেন্টে 6,000 টাকা দিলে আপনি নিতে পারবেন।
আর কিস্তিতে নিলে 20% ডাউন পেমেন্ট করলে চমৎকার এই ফোনটা হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনি কয় মাসে পরিশোধ করবেন?
বাড়ির আপনি সর্বোচ্চ 9 মাস পর্যন্ত পরিশোধ করতে পারবেন,
9 মাস পর্যন্ত। আপনি চাইলে 4 মাস 6 মাসেও করতে পারবেন।
4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত পরিশোধ করতে পারবেন।
ওকে চমৎকার, আমরা ওই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন
এবার আবার নেক্সট একটা ফোন দেখাবো, যেটা আপনার মনে করেন এটাই ওয়ার্ল্ডের সবচাইতে শক্তপোক্ত ফোন হবে এবং কম বাজেটের মধ্যে সবচাইতে হাইপ ক্রিয়েট করা মডেল।
ভাই? নিচে ফেলে দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে ভাই এটা হচ্ছে Oppo A5x।
দেখি তো, এই দেখেন।
এই যে দেখেন লাইভ ফোন, আরে ভাই কি ডেট ডেমো, এই যে ভাই লাইভ ডেমো ভাই।
হ্যাঁ এটা কি ভাই ডেড ডেমো না তো আবার ভাই? এই যে লাইভ ডেমো, দেখি তো কি করেন ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা লাইভ ডেমো, আমি লাইভ মধ্যে ফেলাই দিলাম ভাই, লাইভ ফোন ফেলাই দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই, কিছু হয় না তো, ডিসপ্লে কিছু হয় না তো ভাই? দেখেন
এটা কি ডিসপ্লে ভাঙার মতো ফোন ভাই?
এই ফোন কি কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে। এই যে দেখেন, হ্যাঁ আমি এটা চাইলে এটাও আমি আপনাকে দেখাই দিতে পারতেছি।
তাই নাকি? ওরে ভাই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
দেখেন হাত থেকে নিচে ফেলে দিছে, এখন নাকি প্যারাক ঢুকাবে ভাইয়া, দেখি ঢুকবে তো?
ফালাইলেও হবে না। এই যে দেখেন, ফোন ভাঙার মতো কোনো ভয় নাই।
ওরে ভাই রে ভাই, এটা কি ডিসপ্লে ভাই?
এটা হচ্ছে,
মানে প্যারাকটা ঢুকালেন ভাই, কিছু হলো না ডিসপ্লে।
হ্যাঁ, উপর হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 7i use করা আছে, যার জন্য ফোনটা এত শক্তপোক্ত।
আবার এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
মাত্র 20% ডাউন পেমেন্ট নিতে পারবেন আপনি, মাত্র 12,990 টাকা।
এটার দাম কত ভাই? ফোনের দাম কত? কি বলেন, 12,990 টাকার ফোন এত স্ট্রং?
হ্যাঁ, 12,990 টাকার ফোন এত স্ট্রং এবং 6000 mAh battery, 45 ওয়াট সুপার ভুক চার্জার এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দুর্দান্ত। আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য, বাসায় বাচ্চা কাচ্চা থাকে, দেখা গেছে ফোন টোন ফেলে দেয় অনেক সময়।
ভাই লংজিভিটির জন্য বেস্ট। এটাতে ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
13,000 টাকায় ভাই
13,000 টাকায় Qualcomm Snapdragon 6s 4 Gen 1, 6000 mAh battery, 45 ওয়াটের চার্জার এবং এতটা শক্তপোক্ত ফোন আপনার কোনো ব্র্যান্ড দিবে না।
আমার মনে। আচ্ছা ভিউয়ার্স, আমি বলবো না, আপনারা একটু বিচার করে দেখেন যে এত কম প্রাইসে, মানে 13,000 টাকার মধ্যে আপনাকে কোথাও কোয়ালকম স্ন্যাপড্রাগন বা এত স্ট্রংগেস্ট একটা ফোন আপনাকে একসাথে পাবেন কিনা কোনো অফিসিয়াল ফোনের মধ্যে। এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন A5x।
A5x
A5x এটা হচ্ছে ভেরিয়েন্ট পাচ্ছি আমরা বর্তমানে একটা, দুইটা, একটা হচ্ছে
দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4 জিবি 64 জিবি 12,990 টাকা, 4 128 14,990 টাকা, 4 128 4 128 14,990 টাকা।
হ্যাঁ ওকে 4/128, যাদের একটু স্টোরেজটা বেশি লাগবে 4/128 14,900, 15,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভাই এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন, মাত্র 4,000 টাকা দিয়ে নিতে পারবেন।
মাত্র 4,000 টাকা।
এবং এইটার সাথে কিন্তু ভাই আমি কাস্টমারকে নিরাশ করবো না ভাই।
হুম হুম
আপনি চাইলে এই যে একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস নিতে পারেন ভাই, দিয়ে দিব ভাই।
ভাই বুঝছেন কিন্তু দিতে হবে কিন্তু, এত কম প্রাইসের ফোনের সাথে একটা অ্যাপেল।
হ্যাঁ, যদি বলে আপনার ভিডিও দেখে আসছে, আমরা অবশ্যই দিয়ে দিব কাস্টমারকে, হয়তো বা হ্যাঁ যে কোনো একটা নিতে পারবে, একটা নিকবেন দিয়ে দিব।
হ্যাঁ ওকে, সাথে এটা চাইলে চুজ করে এটাও নিতে পারবে,
আর কিস্তিতে নিয়ে বা ক্যাশে নিয়ে দুইভাবে আমরা কাস্টমারকে গিফট করে দিব।
কিস্তিতে নিলেও ক্যাশ টাকা নিলেও।
আর এছাড়া গ্লাস, ইয়ারফোন এক্সট্রা যা যা লাগে সব আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
ওকে দেখেন A5x দাম কিন্তু বেশি না, মাত্র 12,999 টাকার চমৎকার এই ফোনটার মধ্যে আপনি চাইলে পছন্দ করে দুইটার যে কোনো একটা গিফট নিতে পারবেন, এবং হচ্ছে আপনি আরও তো গিফট থাকবেই, এবং কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, যে কোনো ভাবে নিলেই আপনারা চমৎকার পেয়ে যাচ্ছেন, কুরিয়ারে নিলেও পাবেন ইনশাআল্লাহ।
গ্লাস, ইয়ারফোন, হ্যাঁ হ্যাঁ
নেক্সট ফোনটা দেখাবেন।
ভাই। নেক্সট হচ্ছে ভাই, আপনি যদি মনে করেন কম প্রাইসের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 5G device লাগবে, আমার কাছে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি ফোন ভাই?
এই যে ভাই Reno 12f, Reno সিরিজের বেস্ট একটা ডিভাইস।
Reno. ভাই রেনো সিরিজের ফোন কি অনেক কম দামে পাওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 24,990 টাকা, AMOLED display, in display fingerprint এবং
24,990 টাকায় এত সুন্দর ডিসপ্লের ফোন ভাই, দেখেন অস্থির।
হ্যাঁ
AMOLED display, in display fingerprint থাকবে, চিপ।
AMOLED display, in display fingerprint. আর যারা 5G চাচ্ছেন তাদের জন্য ভাই বেস্ট অফার হচ্ছে এটা, 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি সেট মেমোরি, মাত্র 32,990 টাকা।
হুম হুম দুইটা ভেরিয়েন্টে থাকবে।
হ্যাঁ, এবং ডাইমেনসিটি প্রসেসর।
আচ্ছা ক্যামেরা কেমন ভাই এটা?
মানে ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে 50 এবং 32 মেগাপিক্সেলের ক্যামেরা এই চমৎকার ফোনটার মধ্যে আমরা পাচ্ছি।
আর রেনো সিরিজ ভাই ক্যামেরার জন্য বেস্ট।
ডিসপ্লে তো ভাই এটার দেখা গেছে ব্রাইটনেসটা তো চমৎকার ভাই এটার।
হ্যাঁ ভাই, এটা 2100 নিটস ব্রাইটনেস, ডিসপ্লের ব্রাইটনেস হচ্ছে 2100 নিটস ভাই।
ওয়াও দুর্দান্ত। গেমিং করা যাবে তো ভাই এটা দিয়ে?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, মাত্র 6 ন্যানোমিটার চিপসেট।
ওয়াও দুর্দান্ত। দেখেন স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন আর সুন্দর ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ
ব্যাটারিটা কেমন পাওয়া যাবে এটার মধ্যে?
ভাই, ব্যাটারিটা 5000 mAh lithium ion battery use করা আছে, সাথে পাচ্ছেন 45 ওয়াট সুপার বুক চার্জার।
হ্যাঁ হ্যাঁ ওকে, তার মানে দেখা গেছে 5000 mAh এর ব্যাটারি এবং সাথে 45 ওয়াটের একটি চার্জার দিয়ে আপনি খুব দ্রুত চার্জ করে নিতে পারবেন ফোনটাকে।
হ্যাঁ দূরে স্যার।
হ্যাঁ আচ্ছা, পারফরমেন্সের দিক দিয়ে তো আমরা বলতে পারি বেস্ট একটা পারফরমেন্স পাওয়া যাবে।
হ্যাঁ, পারফরমেন্সের দিকে বেশি, এটা কোম্পানি থেকে ডিরেক্টলি ভাই 5 বছরের গ্যারান্টি আছে, এটা হ্যাং বাই স্লো করবে না, ফোনের পারফরমেন্স ড্রপ করবে না।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে রিফ্রেশ রেট কত ভাইয়া?
120 হার্জ রিফ্রেশ রেট, 120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্জের রিফ্রেশ রেট, চমৎকার এই ফোনটার মধ্যে আমরা পাচ্ছি। কয়টা কালারে পাওয়া যাবে ফোনটা?
এটা কালার হবে তিনটা কালার, অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার হবে, আর একটা হবে ব্ল্যাক কালার। তবে এটা কিন্তু ভাই 5G ভেরিয়েন্টটা খুবই স্পেশাল।
ওকে, আচ্ছা, তো প্রাইসটা আবার একটু বলে দিবেন ভাই, প্রাইসটা কত?
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB set memory, 24,990 টাকা।
ও 24,990 টাকা। আরেকটা আছে 5Gও আছে।
5G আছে মাত্র 32,990 টাকা, 12 জিবি 256 জিবি,
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কিরকম টাকা দিতে হতে পারে, মানে ডাউন পেমেন্ট?
মাত্র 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 আপনাকে 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই 24,999 টাকা 20% যা হয় ওটা আপনি দিবেন, বাকি টাকা আপনি চাইলে 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, 9 মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
তবে এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কি কি অফার রাখছেন ভাইয়া?
ভাই, যারা যারা কিস্তির জন্য নিবে তাদের জন্য অফার আছে। তাদের জন্য যে আমি আপনাকে যে সেম সিমিলারগুলো আমি আপনাকে দিচ্ছি, যদি চাই ওনারা চাইলে একটা এয়ারপড নিতে পারবে, অথবা চাইলে একটা নিকব্যান্ড নিতে পারবে। এছাড়া আমরা এই যে গ্লাস দিচ্ছি, ইয়ারফোন দিয়ে দিচ্ছি, এছাড়া এক্সট্রা আর কিছু অফার থাকবে। হ্যাঁ,
ওকে, চমৎকার। ক্যাশ টাকা নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে।
ক্যাশ নিলেও পাবে, এটা কিস্তি নিলেও পাবে।
ওকে, চমৎকার এই হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমারের জন্য আমার যতগুলো মডেল আছে প্রত্যেকটার মধ্যেই এয়ারপড অথবা নিকব্যান্ড, গ্লাস, ইয়ারফোন এগুলো থাকবেই।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমাদের রেনো সিরিজের আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার Reno 13f।
Reno 13f,
Reno 13f, যেটা আপনার 8 জিবি র্যাম হবে, 256 জিবি হবে সেট মেমোরি, মাত্র 30,990 টাকা। হ্যাঁ, আর কিস্তির জন্য আছে মাত্র 20% ডাউন পেমেন্টে নিতে পারবে, 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তি নিতে পারবে কাস্টমার।
30,990 টাকা। হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার এই ফোনটা আমরা
এবং এটা কিন্তু ভাই ওয়াটারপ্রুফ ডিভাইস, আপনি পানিতে চুবা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ওয়াটার IP69 দেওয়া আছে।
IP rating 69।
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। এটার মধ্যে কালার থাকবে অবশ্যই।
এটার মধ্যে কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর একটা হবে পার্পল কালার।
আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু ভিডিওতে এক এক করে সবগুলো ফোনই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভাই একটু বলে দিবেন যারা কিস্তির মাধ্যমে এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে চাইবে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য হচ্ছে এনআইডি কার্ড লাগবে, জব আইডি কার্ড লাগবে, হ্যাঁ, বা গ্যারান্টরের একটা এনআইডি কার্ড লাগবে, ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশ স্টেটমেন্ট হলে নিতে পারবে।
ওকে, আর চাইলে তো কুরিয়ারের মাধ্যমে অবশ্যই নিতে পারবে।
জি হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যে 1020 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা তাকে কুরিয়ার করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গা পর্যন্ত।
কুরিয়ারের মাধ্যমে তো অবশ্যই নিতে পারবে। ওকে, আচ্ছা, যারা সরাসরি আসবে কোথায় আসবে, কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে তারা হচ্ছে আপনার শ্যামলী, এটা হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল, এটা হচ্ছে লেভেল 5, লেভেল 5 এসকেলেটর ঢুকতেই আমার এই মার্কেটে একটাই শোরুম, সাহা কমিউনিকেশন, 526 নাম্বার শোরুম এটা।
হুম, ওকে ওকে, তারপর চিন্তা অসুবিধা হলে মার্কেটে আসবেন, শ্যামলী চলে আসবেন, ইনশাআল্লাহ ভাইয়াকে একটা কল দিবেন, আপনাকে রিসিভ করে নেওয়া হবে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।